আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishalের সঙ্গে। মনে করেন আপনার সারা মাসের কষ্টের টাকাটা আপনি দেশে পাঠাচ্ছেন পরিবারের জন্য যে কোনো মাধ্যমে, টাকাটা যদি দেশে না যায় অথবা একেবারেই আপনি প্রতারণার শিকার হয়েছেন, পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, তখন আপনার থেকে বেশি কষ্ট কেউই পাবে না। প্রতারণা হচ্ছে সৌদি প্রবাসীদের সাথে, কখনো ডান থেকে, কখনো সামনে থেকে, কখনো পিছন থেকে। বিভিন্নভাবেই প্রবাসীদেরকে প্রতারিত করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গাতে প্রতারক বসে আছে। আমাদের কাছে যে প্রশ্নগুলো আসে তার উপরে ভিত্তি করে সবসময় আপনাদেরকে সচেতন এবং সতর্ক করার চেষ্টা করি। ইদানিংকাল সবথেকে বেশি প্রশ্ন আসতেছে যে সৌদি আরবের যে ডিজিটাল অ্যাপসগুলো আছে, যেমন UR pay, STC pay, mobile pay, Friendly pay, এগুলোর মাধ্যমে টাকা পাঠালে কতটা নিরাপদ? আর একটা প্রশ্ন ঘুরপাক সবসময় আমার মাথায়ও খায়, ফেসবুক খুললেই দেখবেন বাংলাদেশে টাকা পাঠান 33 টাকা করে, 34 টাকা করে, অথবা আপনি ব্যবসা করে লাখ টাকা কামাই করুন। এদের পাল্লায় পড়ে কিন্তু অনেকেই প্রতারিত হয়েছে এবং ভবিষ্যতেও হবে। তো আজকে মূল পয়েন্টটি হলো যে সৌদি আরবের যে ডিজিটাল অ্যাপসগুলো আছে, এই ডিজিটাল অ্যাপসগুলো দিয়ে টাকা পাঠালে কতটা নিরাপদ। আমি চারটা অ্যাপসের কথা বলেছি, UR pay, mobile pay, STC pay এবং ফ্রেন্ডি পে। এই চারটি হলো ডিজিটাল ওয়ালেট বা মোবাইল ব্যাংকিংও বলতে পারেন আমাদের বিকাশের মতো। এই চারটি কিন্তু সৌদি সরকার কর্তৃক অনুমোদিত, সৌদি সেন্ট্রাল ব্যাংক সামা কর্তৃক অনুমোদিত। এই চারটির মাধ্যমে আপনি টাকা পাঠালে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না, কারণ একেবারেই নিখুঁত সেবা পাবেন। এর ব্যতীত আপনি যদি ফেসবুক থেকে অথবা গুগল থেকে কিংবা গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল করে দেশে টাকা পাঠান, আমি সৌদি প্রবাসীদের জন্য বলছি, সৌদি আরবের বাইরের হাজারো অ্যাপস থাকতে পারে, এক্ষেত্রে আপনি শতভাগ নিশ্চিত থাকুন আপনি প্রতারণার শিকার হবেন। আজকাল বিভিন্ন সময় অনেকের কাছ থেকে শুনি যে সৌদি বাংলা প্রবাসী ব্যাংক, অন্যান্য বিভিন্ন নামে কিন্তু বিভিন্ন অ্যাপস লঞ্চ করে প্রবাসীদের কার্ডের তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে যাচ্ছে, টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনাকে আবারও বলছি, আপনি যে ব্যাংকটা ব্যবহার করেন, যেমন আলরাজি ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করেছেন, আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যদি টাকা পাঠান সম্পূর্ণ নিরাপদ। এবং আলরাজি ব্যাংকেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান হলো ইউআরপে, ইউআরপের মাধ্যমে আপনি টাকা পাঠালে সম্পূর্ণ নিরাপদে টাকা পাঠাতে পারবেন। তার সাথে সাথে আপনি চাইলে যে বিশ্বস্ত মাধ্যমগুলো আছে, যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন, এছাড়া পাওরি, ইনজাজ, ব্যাংকের যে নিজস্ব অ্যাপসগুলো আছে সেগুলো তো সম্পূর্ণ নিরাপদ নিরাপদ। তার সাথে সাথে UR pay, STC pay, mobile pay, friendly pay, এই চারটাও কিন্তু সম্পূর্ণ নিরাপদ। আর অন্য যে কোনো পন্থাতে আপনি যদি টাকা পাঠাতে যান, প্রতারিত হন, না পাবেন আপনি আইনি সাহায্য, না পাবেন আপনি এই টাকা ফেরত। বিকাশে 33 টাকা 34 টাকা আপনাকে রেট তার বাবার পকেট থেকে দিবে রাখে, যেখানে ব্যাংকের রেট চলে 30 টাকা 50 পয়সা থেকে 31 টাকা। যেখানেই দেখবেন আপনি অতিরিক্ত লোভ দেখিয়ে আপনাকে বলা হচ্ছে যে টাকা পাঠালেই আপনি লাখপতি কোটিপতি, তাহলে আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন। কারণ কোনোদিনও কোনো মানুষ তার পকেট থেকে 1 টাকা দিবে না। আপনি 1000 রিয়াল পাঠালে সে আপনাকে 3 টাকা করে যদি বেশি দেয়, 3000 টাকা বেশি দিতে হবে। তার বাবার নিশ্চয়ই কোনো খাজানা নেই যে সে আপনাকে এই টাকা দিতে পারবে। ক্লিয়ার? আশা করি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। বৈধ পন্থায় টাকা পাঠান, UR pay, STC pay, mobile pay, এগুলো বৈধ, এগুলো সৌদি সেন্ট্রাল ব্যাংক কর্তৃক অনুমোদিত। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।